Akashvani Kolkata সমীক্ষা, শিরোনাম গণপ্রতিরোধ, বলছি সংযুক্তা সিংহ। বিধানসভায় তখন বাজেটে লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা বাড়ানোর ঘোষণা করছেন অর্থমন্ত্রী। বলছেন নারী ক্ষমতায়নে রাজ্য সরকারের বৃহৎ পদক্ষেপের কথা। ঠিক সেই সময় কলকাতা থেকে তিয়াত্তর কিলোমিটার দূরে লাঠি ঝাঁটা হাতে মহিলারা গণপ্রতিরোধের নতুন ইতিহাস লিখছেন জল জঙ্গলে ঘেরা সন্দেশখালিতে। এলাকার দোর্দণ্ড প্রতাপ বাহুবলী গ্রেপ্তার এড়াতে পালিয়ে বেড়াচ্ছেন। তাঁর অনুগামীরাও খানিক কোণঠাসা। বহু বছর ধরে তাদের অত্যাচারে সন্ত্রস্ত গ্রামবাসীরা এবার নিজেদের অধিকার বুঝে নিতে চান। অভিযোগ, নোনা জল ঢুকিয়ে তাদের অনেকের জমি জিরেতে মাছের ভেড়ি বানিয়েছে রাজনৈতিক মদতপুষ্ট দুর্বৃত্তদের দল। পুলিশের কাছে গিয়েও কোনো সাহায্য মেলেনি। জলে থেকে কে আর কুমিরের সঙ্গে বিবাদে জড়াতে চায়? দুষ্কৃতীদের দাপটে মুখ খোলার সাহস করেননি গরিব প্রান্তিক মানুষজন। যারা সেই সাহস দেখিয়েছেন তাদের পরিণতির নানা কাহিনী ঘুরে বেড়ায় সন্দেশখালির নোনা বাতাসে। এভাবেই দিব্যি চলছিল বাহুবলীর মাছের ভেড়ি, বাজার, ইটভাটা ইত্যাদি বহুবিধ ব্যবসার রাজ্যপাট। শাসকের অনুকূলে ভোট করাতে তার নামডাক এলাকার বাইরেও ছড়িয়েছিল। আবার কারো কারো কাছে তিনি দানবীর, পরিত্রাতা। এহেন ডাকসাইটে প্রভাবশালী নেতা আর তার সাগরেদদের বিরুদ্ধে সাধারণ খেটে খাওয়া মানুষ, বিশেষ করে মহিলারা যে এমন ক্ষেপে উঠতে পারেন, মাসখানেক আগেও এটা ছিল কল্পনার অতীত। কিন্তু ওই যে কথায় বলে না, চিরদিন কাহারও সমান নাহি যায়। ক্ষমতা দর্পীরা অবশ্য কোনোদিনই এই আপ্তবাক্য মনে রাখে না। তাই ইতিহাসের পুনরাবৃত্তি ঘটতেই থাকে। সন্দেশখালির ঘটনাক্রমও তার ব্যতিক্রম নয়। শত শত নারী পুরুষের প্রতিরোধের সামনে অসহায় বোধ করেছে শাসক দলের লোকজন। পিছু হটতে বাধ্য হয়েছে তারা। ক্ষিপ্ত জনতার হাতে ছারখার হয়েছে নেতাদের ঘরবাড়ি, অফিস, স্কুল, পোলট্রি ফার্ম। বহুদিনের জমানো ক্রোধ, হতাশা, প্রতিশোধ স্পৃহা আগ্নেয়গিরির লাভার মতো বেরিয়ে এসেছে প্রচণ্ড বেগে। পুলিশের বাধাও মানেনি সেই সমবেত বিক্ষোভ। বঙ্গরাজনীতির পর্যবেক্ষকরা বলছেন, এ তো হবারই কথা ছিল, বরং আরও আগে কেন হল না সেটাই ভাবার বিষয়। তল্লাশি চালাতে যাওয়া কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকদের গায়ে হাত পড়ার পর সম্ভাব্য প্রতিক্রিয়া আঁচ করেই গা ঢাকা দেন বাহুবলী নেতা। তাঁর অনুপস্থিতিতে একটু একটু করে তৈরি হতে থাকে গণপ্রতিরোধের জমি। দানা বাঁধতে শুরু করে প্রতিবাদ। সংবাদ মাধ্যমের কাছে ক্ষোভ উগড়ে দেন অনেকেই। প্রতাপশালী নেতাদের কাছেও নিশ্চয়ই পৌঁছে যাচ্ছিল সেই খবর। তাই বেসুরে গাওয়া লোকজনকে সমঝে দিতে শাসক দলের নেতাকর্মীরা বাড়ি বাড়ি গিয়ে হুমকি দিতে শুরু করেন বলে শোনা যায়। আর তাতেই আগুনে ঘি পড়ে। এতদিন মুখ বুজে সব অত্যাচার অবিচার সহ্য করে যাওয়া গ্রামের নারী পুরুষ বেরিয়ে আসেন হাতে লাঠি বাঁশ নিয়ে। দ্রুত ঘটে যায় পট পরিবর্তন। বেহাত হওয়া চাষের জমি, বাস্তু জমি এবার তারা ফেরত চান। থানায় গিয়ে অভিযোগ দায়ের করেছেন গ্রামবাসীরা।
এহেন পরিস্থিতির সুযোগ বিরোধীরা যে হাতছাড়া করবেন না সেটা বলাই বাহুল্য। কিন্তু যেটা দেখার তা হল শাসক পক্ষ কিভাবে তা সামাল দেয়। সামনেই লোকসভা ভোট, কৌশলী না হলে বিপদ যে বাড়বে তা বিলক্ষণ বোঝে শাসক দল। অন্যায় অত্যাচারের বিরুদ্ধে গণবিক্ষোভ আগেও যে হয়নি তা তো নয়, বাম আমলে তার পূর্ণ সদ্ব্যবহার করেছে বিরোধী পক্ষ। এখন তারা ক্ষমতায়। জনসমর্থনের দোহাই দিয়ে ক্ষমতার দম্ভ নানাভাবে গত বারো বছর ধরে দেখছে বাংলার মানুষ। রাজ্যে আইনের শাসন নয়, শাসকের আইন চলছে, এই অভিযোগ অনেক দিনের। পুলিশ প্রশাসনকে দলীয়তার শরিক করে নেবার অভিযোগও নতুন কিছু নয়। ফলে প্রতি পদে আদালতের মুখাপেক্ষী হতে হচ্ছে বিরোধী দল থেকে সাধারণ নাগরিক সবাইকেই। সন্দেশখালির প্রতিরোধ রাজ্য রাজনীতির নতুন কোনো অধ্যায় হয়ে উঠবে কিনা তার জবাব দেবে ভবিষ্যৎ। বাজেটের একগুচ্ছ জনমোহিনী প্রস্তাবে শাসকের পালে জনসমর্থনের হাওয়া কতটা বাড়বে সেই অনুমান করাও এখন অর্থহীন। কারণ রাজনীতির কারবারিরা মুখে যতই বলুন শেষ কথা বলবে মানুষ, অভিজ্ঞতা বলে ভোটে মানুষ নয়, ভরসার স্থল হয়ে ওঠে অন্য কিছু। না হলে বারবার রক্তাক্ত হতো না নির্বাচন। সন্দেশখালির গণবিক্ষোভ রাজনীতির চলতি পথে বদল আনবে এমন আশা হয়তো কেউই করছে না। তবে দেয়ালে পিঠ ঠেকে গেলে যে ঘুরে দাঁড়ানো ছাড়া উপায় নেই, লাঠি হাতে মহিলাদের প্রতিরোধ হয়তো সেটাই আরও একবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল। সমীক্ষা শেষ হল, বললাম সংযুক্তা সিংহ।